শীতের দিনে এই তো ফিকের খেতাই তো শীত মানাই না, বউ সারাই আমি কেমনে থাকি ভাবি তুমি বলো না। ও ভাবি ভাবি আমি তো বুঝি না আমি যে কিবা তাই এ ঠান্ডার বেলা আমার ঘুমে ধরে না।
দেখছ আমি কইছি না ঘরের ইন্দুরে খেতা কাটে, তুমি বেলা কেন বিচারো?
কি কি ভাই কি তোর ঘুমে ধরে না, তোর ভাবি তোর ঘুম পাতাবো। ও করো কা? হ্যাঁ ও
ধরো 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 উড়াও।
মাথার কলি হিসকা লেগে যাইতাছে গা। না ভাই আমি বাড়িতে গেলে তুই তোর ভাবির লগের মা বাসা লাগিয়ে তাস, কারণ কি?
ভাবি লগে লাগে তো কম দুঃখ লাগে ভাই, এই যে ঠান্ডা তো যাইতাছে ভাই, এই কেটিএম কি ঠান্ডা কাটে, আইবো নাকি ঠান্ডা কাটে? মানছি তুমি গাড়ি কিনা দিছো, মোবাইল কিনা দিছো, একটা বউ তো আইনা দিছো না।
বউ আইনা দিছি না তোরে তো কইলাম তুই আমি বাস কর কইরা হেরা খালি কয়েকটা দিন যাবার দে সেটেল মিলাই তুইছি না, বাজানোর লগে আলাপ হইছে না বাড়িত।
বাজারে তো আরেক বুড়ি এর লাগে তো আমার এমনি হইতাছে।
আই তোর এই এরম করে তোর লগে ভালা ভাই তুই তো একদিনও খুললি না আমারে।
হ্যাঁ কব কইতে আমি যে তোমারে ডেলি ডেলি কই, তুমি যে ফোন না দেখছো আজগা নিজে চোখকে।
ওগো না, দেওয়ারা তুমি বিয়া করাই দাও না লাগে ঠান্ডা দিন আমার লাগে একটু সেনি মেনি দে।
সেনি
চেনি মেনি দে তুই কার লগে লিং, আমার লগে লিং না এর লগে লিং?
সেনি দেই না তো ভাই,
আধার কার্ড
ও বাজান
দুঃখ শেয়ার করতাছি।
হ হ দুধটা শেয়ার করে।
ওইটা থেকে শান্তি নাই। কি সে এটা কি কত দিছে কে বড়া
দেখো দেখো এ কিছু বুঝেই না।
কি হয়েছে? আমি কি করতা তুমি ভাই থেকে কি দেহ কি নিটকা দেহ?
মন্ডাই লইতাছে সর বাইরে নিয়ে যাবে।
এটা ধর না,
স্যার আমার খেতা আমার খেতা লই আই উঠছে না
এটা ধর না, শোন কাপে।
কামরা দে ওলা লইতে দিয়া।
দাও রইতে দিয়েই।
ঠান্ডায় ভাই কয়জন দেখে আইছি দক্ষিণ ভাড়া বস্তি মরতাছে, ভাবদা জানা জানলে কবর খুঁজে আইতাছে কারসিদা।
ও
কি হইছে না কি হইছে কি আর
কি হয়েছে তোমার এই উপতার কাছে বাইরে কি ভাই গান কয় আর কয় ঠান্ডায় বলে শীত মানায় না।
কি গান কস?
এই যে গান তুমি কও, তুমি কও, তুমি শুনছো না?
আমি কমুকে তুই কইছ তুই ক
না আমি কইছি বাজান, আমি ঠান্ডা ঘুমাই না,
ঠান্ডাত ঘুমাইবা কিবা? তোমারে কই যে তুমি একটু খাওয়া খাদ্য বালা খাও, ফলমূল আনি খাই না, দেহ ডেনা কত দেখা রয়েছে মন্ডাই লইতাছে কিন্তু
সিধা করো।
ঠান্ডা।
না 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 তুই কি ভাবস, তুই হাসা কথা ক, তুই তুইও জানস যে বিয়া ঠিকঠাক হয়ে রয়েছে, তেও তুই তোর বাবির বাসে লেগে তাহস।
হুম
বৌমা তোমার বদনা মরানি
কও, তুমি কও।
কি কইতাম বিয়া মাংরাইছে ঠান্ডায় কাঁপতাছে, কার বাইত নিলে পছন্দ করবো রে?
হইছে।
কার সেরি রে গিয়ার লগে দিবা আমার কছে এরকম অবস্থার মধ্যে
এটা নিয়ে কামড়ে ভাগার নিয়ে ভিজাই থই দেই।
না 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 কই দিলাম
এই যে হুন কি কই, এই যে ছোট খন্তান আছে কচ্ছ হলা, এই কচ্ছর তলে এটা বইরা তো
হ্যাঁ
না।
নাইলের মতন এরা জাগ দেয়ালা।
আমি বাইতা এটা তুমি আমার বউয়ের লগে এটা এটা করো আর মিল দাও।
আর বোমা তুমি বাড়ির মধ্যে আসো, তুমি আবার এটা চাল দাও কে লিখা?
হ্যাঁ
সাল দেয় না দেওরা গান দে আমার বুঝা মানে হ্যাঁ দুঃখটা প্রকাশ করে।
ও কাজ করে।
ঘরতে যদি বাইরে আরো বেজাল আছে কই দিলাম।
আচ্ছা মারপিট করিস না, মিলা জুলা থাকে ভাই।
হ্যাঁ ভাই,
মিলা দিলা তাই আমার আধার কার্ড হ্যাঁ দাগ লাগাই বই থাকবো, আমি ঠিক মেরে থাকবো।
এই যে উনা
দেখ কেউ না একটা বিয়া শাদী করায়ও দেস না, আবার এটা কইলো তোর আর খারাপ লাগে।
খবরদার কইছি, আধার কার্ড লয়ে টানাটানি করলে ওটিপিটা কিন্তু তোর মোবাইল হইব, এটা দিবি না। ওটিপি দিলে সমস্যা হইব।
ওটিপি দিও না,
যা কইছি বন্ধ যা, না রাখে তো যা।
আমি কোন জানা, আমি কই দিলাম
কিরমটা লাগে
আমার বাগান লয়ে দিও না, লাগে মারবার দিবে মারো ভাই।
লইয়া যা। সামরা উড়াই লাই মেতারি হ্যাঁ কইছি হ্যাঁ বিয়া লাগে, হেতেন বিয়া দিব। সামরা এ দই ফাটতাছে শৈলের, হ্যাঁ বিয়া বিচারে রাখা মইতাছি।